আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতর, পাখি এবং মুরগি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা সব ধরনের কবুতর প্লাস মুরগি এবং বিভিন্ন টাইপের পাখি সংগ্রহ করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে আপনার পলাশবাড়ী, সাভার, ঢাকা। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, দাম দর সম্পর্কে হালকা একটু টাচ দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর, স্পেশালি আপনার যে দেখলাম রাজগোল্লা কবুতর এত সীমিত দামে দিচ্ছেন যা কেউ দেয় না ভাই।
ভাই আমার সীমিত দামে দেওয়ার উদ্দেশ্য যে আমার সেল বেশি হবে, লাভ কম, সেল বেশি। ওই আমি এক জোড়া কবুতরে মনে করেন এক হাজার পনেরোশো টাকা লাভ করতে হবে এরকম না।
জি জি জি
আমার কাছে এক জোড়া কবুতর দুশো তিনশো টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমি এক দশ জোড়া বেচবো আর আমি পঞ্চাশ জোড়া বিক্রি করবো, খরচ ধরে এক সমান।
জি জি এইটা হ্যাঁ জি জি অবশ্যই
এই জন্য আমার সেল বেশি লাভ কম, ইনশাল্লাহ আমারগুলো থাকে নাই। এর আগের ভিডিওতে সব বিক্রি হয়ে গেছে, এবারও ইনশাল্লাহ থাকবো না।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হুম হুম জি জি অবশ্যই
চার পাঁচ জোড়া আছে কবুতর, আমি সবসময় রেট কমাই দিই। কেন আমার মানে ওমর ফারুক ভাই মানে ধামাকা অফার।
কম দাম, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
গুল্লার প্রাইস ভিডিও দেখলে বুঝবেন অন্য মানুষের কি রেট চাই আর আমার রেট অনেক ডিফারেন্স।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। গতবার থেকে তো আমি এক জোড়া ভাইয়ের এখান থেকে কিনে নিয়েছিলাম। যাই হোক মাশাল্লাহ, লোকেশনটা আর ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
ভাই আমার লোকেশন খুব সহজ, পলাশবাড়ি, সাভার, ঢাকা।
জি হ্যাঁ হ্যাঁ
Phone number zero one nine five seven five zero two one nine two. এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যার যেটা পছন্দ হইব অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ফোন দেওয়ার লগে লগে আমি যদি বলি যে কবুতর আছে আছে, আমি বিকাশ নাম্বার স্ক্রিনের উপর যে নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, লগে লগে টাকা পাঠিয়ে দেবেন, আমি ভাই চব্বিশ ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দেবো।
জি
হ্যাঁ, কেন আমি কবুতর ওই অনেক আছে পরে পরে নিতেছি জানাইতেছি এরকম মনে করেন কথা কইলে আমি কবুতর রাখি না, নগদে যে আগে টাকা পাঠাবো আমি তার কাছে ভাই কবুতর বেশি ফেলাবো।
ইনশাল্লাহ। রাখেন না, জমায় রাখেন না, সেটা আমি জানি। হুম হুম ওকে ঠিক আছে। আর আরেকটি কথা হচ্ছে, নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি ইনশাল্লাহ আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভাইয়ের থেকে আপনারা বিনা দ্বিধায়, আমাকেও জিজ্ঞেস করার দরকার নাই, বিনা দ্বিধায় কবুতরগুলো নিতে পারেন, কারণ ভাইয়ের সাথে কিন্তু আমার সম্পর্ক অনেক আগের। যাই হোক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কবুতরের দাম দর সম্পর্কে। আর যেটা ভালো লাগে ভাইকে সাথে সাথে বলবেন ইনশাল্লাহ ভাইয়া কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিবে। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া রাজগোল্লা কবুতর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, দেখার মতো কিন্তু কবুতর জোড়া, দুইটাই কিন্তু মাথায় জুটি আছে আর মার্কিংও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। নিচে যেটা এটা নর না ভাইয়া, এটা উপরেরটা হচ্ছে আপনার মাদি, একটা হচ্ছে রেড আর মাদিটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে, খুবই সুন্দর।
এটা নর, উপর কাটা হলো মাদি।
নতুন খাঁচায় আনার পরে কিন্তু এটা এরকম করতেছে। যাই হোক, ডিম বাচ্চা করানো তো মাশাল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো রানিং একটা জোড়া, খুবই সুন্দর মাশাল্লাহ।
জি, ডিম বাচ্চা করা রানিং।
যারা রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ভাইয়া কত দেখা যাবে এই জোড়াটা?
ভাই এগুলো তো দাম দিলে দুই হাজার পঁচিশশো, বুঝছেন?
জি জি
আমি কিন্তু রাসগোল্লা কয়েও বেশি না, অরিজিনালি গোল্লা কয়ে বিক্রি করি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
দামা দেবে না একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
এই দামে কেউ দেবে না।
মাশাল্লাহ। হ্যাঁ অবশ্যই এই দামে আসলে কেউ দিবে না। এই যে নটটা যে একটা কালার, এই নটটা কিনতে গেলে কিন্তু এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
তারপর মাদিটাও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর মিলিবার কালার ভিতরে, মাদির কিন্তু বার আছে। হ্যাঁ যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটার দাম পড়বে একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করার কিন্তু কোনো চান্স নাই। যাই হোক, জোড়াটা সংগ্রহ করে নেবেন অনলি এক হাজার টাকায়। মাশাল্লাহ আরেক জোড়া দেশি কবুতর খুবই সুন্দর, এটাও কিন্তু আপনার রানিং কবুতর মাশাল্লাহ, আহ খুবই সুন্দর মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো কিন্তু এই পেয়ারটাও। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি না ভাই? এটা মাদি না, এটা নর।
এটা নর, ওইটা মানে
ওকে ঠিক আছে, কবুতরগুলো কিন্তু অনেক বড়, বিশেষ করে এই যে দেখেন মাদিটা কিন্তু আহ আপনার নটটার নটটা থেকে বড় আছে মাশাল্লাহ। আহ এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়ার দামা দেবে না একদম মাত্র আটশো টাকা।
একদম আটশো টাকা না? মাশাল্লাহ দেখেন এই কালারের গোল্লা আহ ভাইয়া কিন্তু আগের ভিডিওতে মাশাল্লাহ অনেক কম দাম দিছে, এই ভিডিওতে কিন্তু তার চেয়েও কম দাম। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ খুবই সুন্দর ডিম বাচ্চা করানো। এটার দাম থাকবে একদম, দামাদামি করতে পারবেন না, আটশো টাকা হলে এই জোড়াটি ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আজকে মাশাল্লাহ। এখন কিন্তু টোটালি আনকমন কালারের ভিতরে একটা গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দুইটা চোখের কালারও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, বডি কালার কিন্তু একদম সেম আছে। আর এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ, আপনারা বুঝতে পারতেছেন কিন্তু দেখা যাচ্ছে এগুলো কিন্তু অনেক বড় সাইজ। ভাইয়া চুইঠাল যেটা, এটাই তো নর তাই না?
এটা নর আর এটা
চুইঠালটা হচ্ছে নর, আর ওই যে পিছনে যেটা নাইরা কবুতর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করা পেয়ার। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
এই জোড়াটা দামা দেবেন একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা না? মাশাল্লাহ এই কালারটা কিন্তু টোটালি আপনার আনকমন আর রেয়ার। আমি কিন্তু এই মৌসুমে এই কালারের কবুতর দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি বলতে পারি না, অবশ্যই দেখলে জানাবেন। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ অনেক বড় সাইজ, এটা বেবিও কিন্তু আল্লাহ দিলে অনেক বড় হবে। আর এটার প্রাইস পড়বে কিন্তু একদম দামাদামি করতে পারবেন না, বারোশো টাকা মাশাল্লাহ। আরেক জোড়া রাসগোল্লা কবুতর ভাই, আজকে কতগুলো আছে রাসগোল্লা?
এই এই পেয়ারই শেষ।
এই পেয়ারই শেষ মাশাল্লাহ। এইগুলা কিন্তু খুবই বড় সাইজের কবুতর, দুইটা কিন্তু নাইরা, আর নটটা কিন্তু টকটকে লাল দেখতে পাচ্ছেন। আর মাদিটার কিন্তু পিঠের মার্কিংটাও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। ভাই এটাই তো মাদি সাদাটা তাই না?
হ্যাঁ, এটা সাদাটা মাদি।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো তো এটাও মাশাল্লাহ।
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা।
এটা কিন্তু মাদিটা টোটালি আপনার রেড গিয়ারের, আর সাইজ কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আহ ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
ভাই এই জোড়াটা পড়বে দামা দেবেন একদম আটশো টাকা।
এইটাও আটশো টাকা না?
জি,
মাশাল্লাহ ভাইয়ের কাছে কিন্তু সবগুলো কবুতরের দামই কিন্তু একেবারে রিজনেবল প্রাইস আছে। আর মাশাল্লাহ আপনারা কিন্তু একের অধিক কবুতর সংগ্রহ করতে পারবেন। যাদের রাসগোল্লা প্রয়োজন সবগুলো কবুতরে কিন্তু দাম কম আছে, আপনারা কিন্তু সবগুলো পেয়ারে নিতে পারবেন।
পরে আসুন।
আর স্পেশালি যদি এইটা নেন, এটার দাম কিন্তু পড়বে একদম বারোশো টাকা।
তো মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল, খুবই সুন্দর এক জোড়া মুখী কবুতর, যেমন মার্কিং তেমন কিন্তু ফিটনেস। আর এটা এখানে দেখানোর কারণ হচ্ছে এটা কিন্তু অলরেডি ডিমে আছে, খুবই সুন্দর। আর কি খাঁচায় নিয়ে যাবেন?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এখান থেকে শুরু করছি, ইনশাল্লাহ আমরা ওই খাঁচায় নিয়ে যাবো এখন। মাশাআল্লাহ এই যে এখন দেখেন কিন্তু কবুতরগুলো কতটা কোয়ালিটিফুল, খুব ভালো স্প্রিং করে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু ডিম আছে কবুতরের। আহ ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
ভাই, এটা ডিম সহ ভাই, একেবারে রানিং পেয়ার কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ
ডিম ছাড়াই আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আমার ডিম সহ একদম দাম মাত্র পনেরোশো টাকা।
জি জি জি, মাত্র পনেরোশো টাকা না? মাশাআল্লাহ দেখেন আপনারা কিন্তু অন্য ভিডিওগুলোর সাথে কম্পেয়ার করতে পারেন। আর এটা কিন্তু একদম জেড স্প্রিং, দেখেন নটটা কিন্তু পড়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, এটা কিন্তু আপনারা ডিম সহ নিতে পারবেন মাশাআল্লাহ। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করার কিন্তু দাম বলে নাই ভাইয়া। যাদের পছন্দ তারাই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর। ভাই কি কবুতর এটা?
এটা পাকিস্তানি গোল্লা ভাই।
পাকিস্তানি গোল্লা কবুতর না? দাঁড়াইছে কি এই যে দেখেন আপনার, একেবারে কিন্তু টেডি কবুতরের মতোই দাঁড়াইছে মাশাআল্লাহ। ভাই ওইটাই তো নর না? ওই যে পিছনে যেটা ওইটা নর না ভাই? না সামনেরটা নর?
এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি না? মাশাআল্লাহ দেখেন কবুতরের গেট আপ দেখেন, দেখলে কিন্তু বোঝা যায় কোনটা নর কোনটা মাদি, এটা কিন্তু বোঝার উপায় নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর।
না ভাই, ওই ওই এই এই যে সামনেটা হলো, এটা হলো নর, এটি হ্যাঁ ওইটা মাদি, মানে সেম সাইজ তো দুটোটাই।
এইটা নর, আমি কিন্তু ভাই প্রথমে এটার কথাই বলছিলাম। আচ্ছা যাই হোক, হ্যাঁ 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 ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। আহ, যারা আপনার পাকিস্তানি বা অন্য কান্ট্রির কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ভাইয়া দাম কত রাখবেন এই জোড়াটার?
ভাই দাম চাইলে তো তাই দুই হাজার পঁচিশশো, নিলে দাম দেবেন একদম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম বারোশো টাকা না? মাশাআল্লাহ দেখেন কবুতর জোড়া, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি বারোশো টাকায় কিন্তু। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, আবারও বলে দিচ্ছি। বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি। আর দেখেন কবুতর জোড়াটা দেখেন খুবই সুন্দর। বর্তমানে কিন্তু আপনার সিলভার কালার লাহোরি কিন্তু পাওয়াই যাচ্ছে না, বাট ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া আছে মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো, যেমন সাইজ তেমন কিন্তু কোয়ালিটি। আর মার্কিং তো কি কি বলবো মাশাআল্লাহ। দেখেন আপনারা কবুতরটা একটু লাইট ডিপ কালার আছে, বাট এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ কেটে দেওয়া আছে। দেখেন আপনারা বাম পাশেরটা হচ্ছে মাদি, ডাকতেছে এটা নয়, এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন যদি আপনারা সিলভার কালার লাহোরি খুঁজে থাকেন মাশাআল্লাহ।
ভাই কবুতর কিন্তু খুব অ্যাক্টিভ কবুতর, কোনো মিসমার্কেট নেই
হ্যাঁ খুব অ্যাক্টিভ, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। হ্যাঁ অন্য খাঁচায় আনার পরে কি সুন্দর ডাকতেছে। আর এগুলো কিন্তু আপনার রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইয়া এটা এটা কত হলে আজকে দেওয়া যায়?
ভাই। দাম চাইলে পঁয়ত্রিশশো, দাম দেবেন না, একদম ফিক্সড পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ দেখেন আপনারা কবুতরগুলো, এই জোড়াটা আপনারা নিতে পারেন, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। আর এটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা, দামাদামি করার কিন্তু কোনো অপশন নাই, অনলি পঁচিশশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারতেছেন সুন্দর এই পেয়ারটা।
দেখেন এখানে কিন্তু আরেকটা লাহোরির পেয়ার, এটা হচ্ছে আপনার দুই নাম্বার পেয়ার, বাট এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর। এই যে দেখেন কবুতর জোড়া, যেমন কোয়ালিটি তেমন কিন্তু মার্কিং সম্পন্ন, আর সাইজ তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু একটা ডিম আছে, তাই না ভাই?
এই যে একটা গত গতকাল ডিম পাট
হ্যাঁ, গতকালকে মাশাআল্লাহ এই ডিমটা পারছে, ইনশাল্লাহ তাহলে আজকে গ্যাপ যাবে, আগামীকাল আরেকটা ডিম পারবে। যাই হোক, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এটারও কিন্তু পায়ে ফেদার কেটে দেওয়া আছে। এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই দেখেন ভাই কি বড় কবুতরের
হ্যাঁ হ্যাঁ, কবুতর কিন্তু অনেক বড়, ডিমে আছে এই জন্য মা আর কি মাদিটা টোটালি আপনার ওইভাবে দাঁড়াচ্ছে না। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন বুকের এখানকার মার্কিংটা দেখেন কবুতরের, আর ফিটনেস তো মাশাআল্লাহ কিছু বলার নাই এখানে ফিটনেস সম্পর্কে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
এই জোড়াটা দামা দেবেন না, ফিস একদম পড়বে তেইশশো টাকা ডিম সহ।
হ্যাঁ, একদম তেইশশো টাকা না? মাশাআল্লাহ। এই যে দেখেন ডিমটা আবার দেখাই দিচ্ছি, এই একটা ডিম পারছে, ইনশাল্লাহ আগামীকাল আরেকটা ডিম পারবে। যাই হোক, ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন, আর দাম পড়বে কিন্তু একদম তেইশশো টাকা, দামাদামি করতে পারবেন না। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর black and white colour combination, big সাইজের, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো কবুতর। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। কালোটা হচ্ছে আপনার নর কবুতর, তাই না ভাই?
কালোটা নর এলে
ওকে, সাদাটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
ভাই এই জোড়াটা দামা দেবেন না, ফিসট একদম পড়বো আটশো টাকা।
একদম আটশো টাকা মাশাআল্লাহ।
জি
দেখেন আজকে কিন্তু ভাইয়ের এখানকার ম্যাক্সিমাম রাজগোল্লা কবুতরগুলো কিন্তু একেবারে সবার চেয়ে কম দামে দিতেছে, আর এইগুলোর দামও কিন্তু একেবারে মাশাআল্লাহ দেখার মতো অস্থির সব দাম। এই যে দেখেন এই জোড়াটা সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, এটা নিতে পারবেন, আর দাম পড়তেছে কিন্তু অনলি আটশো টাকা মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লা রেড কালারের ভিতরে মাশাআল্লাহ, এটা কিন্তু নাইরা দুইটাই মাশাআল্লাহ, টকটকে লাল কবুতরগুলো, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার পেছনেরটা হচ্ছে, বাম পাশেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি, ঠিক না ভাই?
জি
মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো কবুতর। এই যে আপনারা কিন্তু দেখলে ঠোঁটগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আহ এটার প্রাইস কেমন দিবেন ভাই?
ভাই এটার প্রাইস দামা দেবেন একদম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ, অন্য কোথাও থেকে কিনতে গেলে কিন্তু আপনাদেরকে পনেরোশো টাকা গুনতে হবে এই ধরনের এই কালারের কবুতর কিনতে গেলে। যাই হোক, ভাইয়া কিন্তু আজকে বলছিল যে একেবারে চিপ রেটে দিয়ে দেবে কবুতরগুলো, ওই অনুসারে কিন্তু এই জোড়াটা ভাইয়া দিতে দিয়ে দিছে কত ভাইয়া?
এক হাজার।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় কিন্তু মাশাআল্লাহ এই কবুতর জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এখন কিন্তু টোটালি আপনারা এক জোড়া রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালারের ভিতরে এক জোড়া আর্চেঞ্জেলের বেবি। ভাই কয় ফেদার আছে এগুলা?
ভাই এটা এক এক পালক
এক ফেদার গেছে না? মাশাআল্লাহ, এগুলা কিন্তু মাত্র এক ফেদার গেছে। কবুতরের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক অনেকটা কিন্তু আপনার রানিং কবুতরের মতো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আরো বেড়ে উঠবে কবুতরগুলো। যাই হোক, সম্ভবত বাম পাশেরটা মাদি হবে, ডানেরটা নর হবে। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়াটা দামা দেবেন একদম মাত্র তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা না? মাশাআল্লাহ। দেখেন আর্চেঞ্জেল, এটা হচ্ছে আপনার অ্যালমন্ড আর্চেঞ্জেল, এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি তেরোশো।
জি
অনলি তেরোশো টাকায় কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আর ভাইয়া কিন্তু আপনার একেবারে চিপ রেট দিতেছে, তার কেনা যেরকম দামটা কিন্তু একেবারে সীমিত লাভে ছেড়ে দিচ্ছে কিন্তু কবুতরগুলো। তার কবুতর কিন্তু থাকে না, অর্থাৎ আপনার যার যেটা পছন্দ দ্রুতই কিন্তু কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের ভিতরে এক জোড়া মাল্টেস কবুতর। ভাই এটা কি আপনার ওই যে মাক্সি কালার নাকি?
জি ভাই,
ওকে ঠিক আছে, অনেকে মাক্সি বলে থাকে, আবার অনেকে আপনার ব্ল্যাক চেক বলে থাকে।
এটা মাক্সি
আমার মনে হচ্ছে ভাই এটা অন্য একটা কালার আসবে, আপনার ব্ল্যাক চেকারই হবে না।
ভাই, এটা বড় হলে ব্ল্যাক সিগারেট হয়ে যাবে।
ওকে ঠিক আছে, যাই হোক মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর। আবার অনেকে কিন্তু রানিং মনে করে ভুল করেন না, এটা তিন ফেদার গেছে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ এটা কিন্তু তিন ফেদার গেছে। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ আরো অনেক বড় হবে, এমনিতেই কিন্তু হাইট কিন্তু চমৎকার, চমৎকার লেভেলের হাইট। সম্ভবত আপনার বাম পাশেরটা বড় হলে মাদি হবে আর ডানেরটা নর হবে, একই বাতের তো না ভাই?
জি একই বাচ্চার এটা ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ এটা কিন্তু কবুতর কিন্তু দেখলেই বোঝা যায়।
এটা দেখলে বোঝা যায়।
যাই হোক আমি কিন্তু এক চান্সে বইলা দিছি, ভাইকে কিন্তু কোনো আগে পরে কোনো কিছু জিজ্ঞেস করি নাই। কবুতর আসলে যারা পালে একটা কিন্তু আইডিয়া হয়ে যায়। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই এই জোড়ার দাম চাইলে বাইশশো টাকা, দামা দেবে না, একদম মাত্র সতেরোশো টাকা।
ওকে ঠিক আছে, এটা যদি আপনারা নিতে চান দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে লস করবেন। এই জোড়াটা নিতে পারবেন অনলি সতেরোশো টাকায়। মাশাআল্লাহ ভাইয়ার এখানকার কিন্তু আরেকটা সেরা পেয়ার, খুবই সুন্দর ব্ল্যাক লেস শার্টিন কবুতর, খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু রানিং না, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, ছয় ফেদার আছে না ভাই?
হ্যাঁ ছয় পালা ভাই,
ছয় ফেদার কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট হয়েছে। যাই হোক খুবই সুন্দর ভাইয়া, নর্মালি তো কনফার্ম আছে।
আশা করা যায় নর্মালি কনফার্ম হবে।
ওকে ঠিক আছে, আপনার সম্ভবত ডান পাশেরটা আপনার নর হবে, সরি ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে। যাই হোক আপনার দুইটারই কিন্তু পায়ে ফেদার আছে, বুকে কিন্তু টাই আছে মাশাআল্লাহ। আর লেজগুলো কিন্তু আপনার কালো দমগুলো,
দেখেন দেখা যায় একটু ন্যাজগুলো সব কালো হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ লেজ কিন্তু এগুলোর কালোই থাকবে।
এগুলো সব দম।
এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক শার্টিন কবুতর, ব্ল্যাক লেস না, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
এটা হলো ব্ল্যাক শার্টিং, ব্ল্যাক লেস হইলেও আপনার ন্যাজ অন্য কালো হয়ে যায়, এটা সব ন্যাজ কালো হয়ে যাচ্ছে। এই
ওকে ঠিক আছে, আর বুকে কিন্তু আপনার কড়ি আছে মাশাআল্লাহ। ওকে হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর।
ব্ল্যাক শার্টিং
ওকে ঠিক আছে মাশাআল্লাহ ব্ল্যাক শার্টিন। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে?
ভাই, এটা দাম চাইলে তো আঠারোশো, নিলে দামও দেবে না, একদম মাত্র বারোশো টাকা।
একদম বারোশো টাকা মাশাআল্লাহ। দেখেন গোল্লার দামে কিন্তু
ভাই ঝর্ণা শার্টিং কিনতে গেলেও আপনার বর্তমান আঠারোশো দুই হাজার টাকা।
আঠারোশো টাকা দুই হাজার টাকা লাগে। হ্যাঁ মাশাআল্লাহ এটা কিন্তু আপনার ব্ল্যাক শার্টিন, এটা কিন্তু ভাইয়া রাসগোল্লার চেয়ে কম দামে দিয়ে দিচ্ছে, আপনারা কম্পেয়ার করতে পারেন। এটার দাম পড়বে একদম, দামাদামি করবেন না, বারোশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন কবুতর, দেখেন আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, বিগ সাইজে অ্যাক্টিভ অ্যান্ড ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার এক জোড়া শোকিং, এটা হচ্ছে আপনার ব্ল্যাক শোকিং ভাই, রানিং না মাশাআল্লাহ।
জি রানিং
এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে, তারপরে একটু জিজ্ঞেস করে বলে দেওয়া ভালো মাশাআল্লাহ।
ভাই, সাইজ বিগ সাইজ ভাই।
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর, অনেক দূর থেকে কিন্তু এগুলা ফোকাস করতে হচ্ছে। যাই হোক খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো কিন্তু ব্রিডিং মোডে আছে, আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, বডি কালার তো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক। ভাইয়া এই জোড়াটা কত হলে দিবেন আজকে?
ভাই এটা দামা দামি নেই, দাম চাইলে পঁচিশ পঁয়ত্রিশশো, নিলে একদম পড়বো বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা না?
যান তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাশাল্লাহ। যারা অল্প দামে শৌখিন খুঁজতেছেন কোয়ালিটি ফুল, এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ। এটা কিন্তু আপনার ব্রিডিং মুডে আছে, আর দাম পড়বে
ওই অন্য অন্য খামার থেকে কিনতে গেলে মনে করেন চার পাঁচে কিনা লাগবে।
জি জি অবশ্যই। আর এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ খুবই সীমিত দামে, অনলি তিন হাজার টাকায় কিন্তু মাস্টার এই প্যাডটা আপনারা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। এখন কিন্তু আরেক জোড়া কবুতর, শৌখিন কবুতর, বাট এটা কিন্তু আপনার রেড চেকার কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর। এই কালারটা কিন্তু বর্তমানে নাই, বর্তমানে কিন্তু এগুলো মার্কেট আউট হয়ে গেছে, দেখা যায় না তেমন একটা। যার কাছে আছে আছে, আর যার কাছে নাই নাই। আপনারা কিন্তু অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পারেন, খুঁজে দেখতে পারেন, তো পাবেন কিনা সেটাও বলতে পারি না, তবে আমি ম্যাক্সিমাম ভিডিওতে দেখি যে এই কবুতরগুলো থাকে না, এই কালারটা বিশেষ করে এই কালারটা থাকে না, রেড চেক কালারের ভিতরে শৌখিন। যাই হোক, এই জোড়াটা কিন্তু রানিং জোড়া মাশাল্লাহ, আপনারা সংগ্রহ করতে পারেন যদি রেয়ার কোনো কালেকশন খুঁজে থাকেন। এই জোড়াটা ভাইয়া হ্যাঁ মাশাল্লাহ সাইজ তো অবশ্যই, হ্যাঁ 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 এটা মাদি বইলা দিছি ভাই, ওকে ঠিক আছে।
ভাই সাইজ দেখছেন এই বিগ সাইজ, এটা কিন্তু মাদি ভাই, দাম চাইলে চার হাজার পাঁচশো, দামা দামে নেই একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
জি জি একদম তিন হাজার পাঁচশো টাকা না মাশাল্লাহ।
জি, এই মাল যেখান থেকে কিনতে যাবো সেখান থেকে পাঁচের উপর কেনা লাগবে ভাই।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, দামও কিন্তু একেবারে হাতের নাগালে, কালার অনুযায়ী কিন্তু দাম হাতের নাগালে আছে। তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ মাশাল্লাহ। আরেক জোড়া collection Bombay, white Bombay collection, top লেভেলের টপ কোয়ালিটি সম্পন্ন। বিশেষ করে আপনারা ঝুটিগুলো দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি ঝুটির কবুতর, সরি এটা হচ্ছে আপনার গোলাপ ঝুটির কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু আপনার গোলাপি, দেখেন আপনারা খুবই সুন্দর মাশাল্লাহ।
ভাই এটা কিন্তু আপনার এই তিন চার পলকের বেবি,
হ্যাঁ তিন চার ফেদারে বেবি না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ।
হ্যাঁ সাইজ দেখছেন কি গেটআপে।
হ্যাঁ সাইজ কিন্তু অনেক বড়, আমি ভাবছিলাম যে হয়তো রানিং কিনা। যাই হোক এই কবুতর জোড়া কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন দুইটা একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। ডান পাশেরটা সম্ভবত মাদি, তাই না ভাই?
হ্যাঁ বাম পাশেরটা মাদি, হ্যাঁ ওই ডানেরটা নর।
বাম পাশেরটা মাদি। ওকে ঠিক আছে মাশাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর মাশাল্লাহ, সংগ্রহ করতে পারেন। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এটা পুরা আঠারো ইঞ্চি লম্বা হয়েছে
আঠারো ইঞ্চি না মাশাল্লাহ। হ্যাঁ এটা ইন্ডিয়ান মুম্বাই বোঝাই যাচ্ছে, বিগ সাইজের, বয়স অনুযায়ী কিন্তু অনেক বড় হয়ে গেছে। যাই হোক কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাই। এই জোড়া দামা দামে একদম ফিস পড়বে পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না মাশাল্লাহ। দেখেন কবুতরটা দেখেন কাছে থেকে দেখাইতেছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাল্লাহ, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর, পনেরোশো টাকা।
জি
ওকে মাশাল্লাহ। এখন কিন্তু একটা ব্ল্যাক লেসের নর, একটা হচ্ছে আপনার ঝর্ণা শাটিনের নর, দুইটাই কিন্তু মাশাল্লাহ দেখার মতো কোয়ালিটি ফর নর। যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। আজকে প্রাইসও কিন্তু থাকবে একেবারে ইনশাল্লাহ হাতের নাগালে, আপনারা কিন্তু অলরেডি বুঝে গেছেন দামটা কেমন ভাইয়ের এখানে। তো ভাইয়া ব্ল্যাক লেসটা কত রাখবেন?
তাহলে আমার চা দাম পনেরোশো টাকা, আলোচনা করার সুযোগ আছে।
ওকে ঠিক আছে, ব্ল্যাক লেসটা কিন্তু চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা কিন্তু টপ কোয়ালিটির একটা নর। আর এই যে ওইটা কিন্তু আপনারা দামাদামি করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আর ঝর্ণা শাটিনটা কত পড়বে ভাইয়া?
ঝর্ণা শার্টিংটা পড়বো আপনার দামে দেবেন একদম পড়বে সাতশো টাকা।
একদম সাতশো টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা কবুতরের কিন্তু কালার কিন্তু চমৎকার কালার, দুইটাই কিন্তু খুবই হেলদি আর অ্যাক্টিভ। এই যে দেখেন ফাইট লেগে গেছে কিন্তু। যাই হোক, ওইটা কিন্তু আলোচনা করে নিতে হবে। আর এটার দাম কিন্তু ফিক্সড পড়বে একদম সাতশো টাকা।
জি সাতশো।
ওকে মাশাল্লাহ, এটা কি ভাইয়া লোটনের মাদি?
না না, এটা নর ভাই, এটা পারভিনের নর,
তাহলে ওটা পারবিনের নর না? ওকে ঠিক আছে, বিগ সাইজের কিন্তু একটা পারবিনের নর। আর এটা বোম্বাই না?
এটা আপনার অ্যান্ডালুজিয়ান বোম্বাই নর
অ্যান্ডালুজিয়ান বোম্বাই নর। মাশাল্লাহ খুবই সুন্দর দুইটা কবুতরই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আর দেখার মতো কবুতর মাশাল্লাহ। ভাই কোনটার প্রাইস কেমন?
ভাই। ওই যে অ্যান্ডালুজিয়ান বোম্বাই নটটা পড়বো দামা দেবে না ফিক্সড এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা না?
আর এই এই হোয়াইট পারভিনের এই নটটা পড়বো একদম মাত্র ছয়শো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা পারবিনের নর। মাশাল্লাহ, ছয়শো টাকা পড়বে পারবিনের নটটা। আর অ্যান্ডালুজিয়ান বোম্বাই যে নটটা আছে দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। আর এই নোটটা পড়বে একদম দামাদামি করতে পারবে না, অনলি এক হাজার টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু এক জোড়া স্ট্রেচার কবুতর আছে ভাইয়া। ওই যে টাল মনে হচ্ছে একটা, ওইটা কি মাদি না নর?
ওটা মাদি, এই যে হালকা টাল, আর খাওয়া দাওয়া ব্রিডিং সব ওকে, ডিম বাচ্চা পারফেক্ট একবারে।
ওইটা মাদি না? হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা পারফেক্ট না?
কিন্তু হ্যাঁ ডিম আছে ভাই, এই যে ডিম পারছে, দুটা ডিমই পারছে, একটা ডিম ভেঙে ফেলাইছে আর একটা ডিম আছে।
এখন তো ডিম আছে তাই না? হ্যাঁ হ্যাঁ, জি জি। আর ডিম জমবে তো?
হ্যাঁ ডিম জমে গ্যারান্টি আছে, কিন্তু এটার পোস্টার করা লাগে ভাই, যেই নিব পোস্টারিং করে নিলে ভালো হইব
ওকে ঠিক আছে, ডিম কিন্তু জমবে, গ্যারান্টি আছে। পোস্টারিং করলে আপনারা কিন্তু এটা থেকে আপনারা বেবি উৎপাদন করতে পারবেন মাশাল্লাহ। যাই হোক ভাইয়া, এই জোড়াটা কেমনে কি?
ভাই। এগুলো তো মনে করেন মাদিটা যদি টাল না হইতো তার দাম ছিল নিম্ন তো ছয় হাজার টাকা, এখন দামা দেবে নাই, দুটো নরের দাম আমি হ্যাঁ মাদি দিয়ে দেবো, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মাদি দিয়ে দিবেন ফ্রি। ওকে আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি একদম পঁচিশশো টাকা না?
দামা দেবে না, একদম পড়বো পঁচিশশো টাকা।
মাশাল্লাহ, এটা কিন্তু ভাইয়া গ্যারান্টি দিবে, ঠিক আছে। আর এটা এই জোড়াটা যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, খুবই সুন্দর কালারফুল, দুইটা কালার কিন্তু সেম, মার্কিংও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর।
আর সাইজ কিন্তু বিগ সাইজ,
আর হ্যাঁ, সাইজ কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে। যে ডিমে তাপ দিতেছে ওইটা হচ্ছে আপনার নর, আর এই যে বাইরেটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এটা নর দেখেন বিশাল বড়।
এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটা কিন্তু নরের দামে কিন্তু মাদি দিয়ে দিতেছে এমনিতেই ফ্রি। আর এই জোড়াটা ইনশাল্লাহ দাম পড়বে একদম, দামাদামি করতে পারবে না, পঁচিশশো টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া হিউজ বিশাল সাইজের এক জোড়া বোম্বাই কবুতর আছে। অলরেডি কিন্তু দুইটা ডিমই আছে মাশাল্লাহ, খুবই সুন্দর। আর আপনার ঝুটিগুলো তো মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর। আর আপনার জি জি, এটারই বাবা মা নাকি?
আগের যে বাচ্চাটা ভিডিও দিলাম না ভাই, জি জি, ওটার বাচ্চাটা আবার ডিম পারছে,
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটা যে ডিম পারছে, ডিম সব একদম দাম দেয় না বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা না?
জি
মাশাল্লাহ, দাম কিন্তু আপনার একদম কমই আছে, আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারেন, ঠিক আছে। যাই হোক, দুইটা ডিম সহ কিন্তু মাশাল্লাহ এই জোড়াটা নিতে পারবেন, দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু একটা দেশি মুরগি আছে বিগ সাইজের, সাথে কিন্তু বাচ্চা আছে সাতটা না ভাই?
না, নয়টা বাচ্চা ভাই, আর মারকলের মধ্যে আছে দেখাই, এই এই দেখেন
নয়টা বাচ্চা না? ও আচ্ছা সরি, ওকে ঠিক আছে, এটা নিচে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন টোটাল আপনার এখানে নয়টা বাচ্চা আছে মাশাআল্লাহ। তো যারা দেশি মুরগি খুঁজতেছেন বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ভাইয়া কেমনে কি এটার দামটা?
ভাই, এটার দাম পড়বে ওই বাচ্চা সহ এই মুরগিটা একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ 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 একদম একদম পঁচিশশো টাকা না?
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর হেলদি হয়ে গেছে, মোটামুটি ঝরঝরা হয়ে গেছে। এগুলো কিন্তু মাশাআল্লাহ একাও আপনার খাইতে পারে, একা তো খাই বাচ্চা, তারপরে কিন্তু আপনার ছাইরা দিলেও কিন্তু একাও পালন করতে পারবেন। আর যাই হোক, এই মুরগিটা সহ সাথে নিলে দুই হাজার দুইশো টাকা।
জি, দুই হাজার পাঁচশো।
ওকে ঠিক আছে, পাঁচশো সরি, আপনার পুরো সেট আপটা আপনার অর্থাৎ এই নয়টা বাচ্চা সহ কিন্তু রানিং মুরগিটা নিতে পারবেন পঁচিশশো টাকা।
জি
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল এক জোড়া লাভ বার্ড পাখি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু রানিং অলরেডি, কিন্তু এটা দুইটা ডিমও আছে না ভাই?
জি ভাই,
দুইটা ডিম পারছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই জোড়াটা আপনারা নিতে পারেন, রানিং পাখি, দুইটা ডিম সহ নিতে পারবেন, আরো ডিম পারবে না?
হ্যাঁ ডিম দেখা দিন।
ওকে ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখি তো একটু, ওই যে হ্যাঁ দুইটা ডিম আছে, ওই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, একটু সরাই দেই তাহলে দেখা যাবে।
ওই যে
এই যে দেখেন দুইটা ডিম মাশাআল্লাহ, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন। কত রাখবেন ভাইয়া পাখির জোড়াটা?
ভাই, এটার দাম চাইলে ছয় হাজার, নিলে একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা না? মাশাআল্লাহ, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন, আর দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু বাজিগারের জোড়া আছে, রানিং জোড়া, আর ভিতরে কিন্তু ওই যে দেখেন বেবি আছে। এটা কয়টা বাচ্চা আছে ভাইয়া?
দুইটা বেবি আছে ভাই,
দুইটা বেবি আছে না? ওকে ঠিক আছে, বেবি সহ কত রাখবেন এই জোড়াটা?
বেবি সহ দামা দেবেন একদম পড়বো বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
জি,
দুইটা বেবি সহ মাস্টার পেয়ারটা পড়বে একদম বারোশো টাকা। আর পাশে কিন্তু আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর একটা আছে।
এই যে দেখেন নিচে একটা বেবি, আর ওই যে ওইটা হচ্ছে আপনার পাখিটা, আর ওই যে ভিতরে কিন্তু মা পাখিটা বসে রয়েছে আরেকটা বাচ্চা নিয়ে। এটা কি ভাইয়া সেম দাম থাকবে?
হ্যাঁ, এটাও সেম দাম।
ওকে ঠিক আছে, এটা কিন্তু সেম দাম থাকবে বারোশো টাকা। আর মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলো পাখির কালেকশন আছে, আর লোটিনও আছে না?
এখানে তিন পেয়ার লোটনের ডালে ফিমেল সিঙ্গেল,
লোট ফিমেল সিঙ্গেল না? আচ্ছা ঠিক আছে, যাই হোক এখানে কি ভাই জোড়া কিভাবে থাকবে দাম?
এসব জোড়া জোড়া দামা দেবেন একদম পড়বো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না?
আর ওই লোটনের মাঝিটা পুরো পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, লোটিনোর মাদিটা পড়বে পাঁচশো টাকা, আর আপনার অন্যান্য জোড়াগুলো নেবেন সেক্ষেত্রে দাম পড়বে আটশো টাকা।
জি, আটশো টাকা জোড়া, সব রানিং হয়ে যাবে।
এগুলা তো রানিং না ভাইয়া? মাশাআল্লাহ, এগুলা কিন্তু ওকে ঠিক আছে।
হাঁড়ি দিলেই খালি ডিম পারবো।
এক জোড়া রেসার কবুতর, এই যে দেখেন কবুতরের শেপ দেখেন অলরেডি কিন্তু মাশাআল্লাহ, ওই যে দেখেন বাচ্চাটা কিন্তু নড়াচড়া করতেছে, খুবই সুন্দর একটা বেবি। আর আরেকটা ডিম তো ফুটাও ফুটবে না ভাইয়া?
জি, ওটাও ফুটবো ভাই।
ইনশাল্লাহ ওই ডিমটাও কিন্তু ফুটবে। বাচ্চাটা কিন্তু এই যে দেখেন আজকেই ফুটছে, এই যে ডিমের খোসাটা মাশাল্লাহ। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম দেবেন একদম ভাবে পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো টাকা পড়বে না? ওকে ঠিক আছে, একটা বাচ্চা আর একটা বাচ্চা ইনশাল্লাহ ফুটবে, সেটা সহ কিন্তু দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেকটা বিগ সাইজের দেশি মুরগি আছে, সাথে কিন্তু নয়টা না দশটা, সরি এখানে কিন্তু দশটা বাচ্চা সহ আছে মাশাল্লাহ।
দশটা।
এই বাচ্চাগুলো কিন্তু ওইটার থেকে বড় না ভাই,
হ্যাঁ, এটার থেকে বয়সে একটু বেশি ভাই,
ওইটা থেকে বয়স একটু বেশি আছে মাশাল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন আপনারা বাচ্চা সহকারে কিন্তু এই মুরগিটা সংগ্রহ করতে পারেন। ভাই এটার দাম কত দিবেন?
এটা পুরো পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা না?
বাচ্চার কদিন পরে একটা পাঁচশো টাকা পিছাইব, দশটা বাচ্চা দাম তো পাঁচ হাজার টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ঠিক আছে, এই বাচ্চা সহ আপনারা দশটা বাচ্চা সহ নিতে পারেন।
সব সব এখানে মনে করেন মানুষ হয়ে গেছে বাচ্চা, আর নষ্ট হবে না।
হ্যাঁ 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 এখন আর ই হবে না, কারণ শীতের দিনও নাই, ওয়েদার ভালো আছে মাশাল্লাহ, বড় হয়ে যাবে তাড়াতাড়ি যদি যত্ন নেন। আর দাম পড়বে কত? পাঁচ হাজার, সরি সরি পঁয়ত্রিশশো টাকা না?
না, পঁয়ত্রিশশো টাকা। জি।
ওকে ঠিক আছে।